আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় New world city shop থেকে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিছু আফগান ড্রেস দেখাবো রিজনেবল প্রাইসের মধ্যে। প্রত্যেকটি ড্রেসই খুবই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন ড্রেসের কোয়ালিটিগুলো দেখুন, প্রত্যেকটি ড্রেসের মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি আছে। রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এই ড্রেসগুলো। একেবারে রিজনেবল প্রাইস থাকছে। আজকে তিনটি ডিজাইনের মধ্যে দেখাবো, প্রত্যেকটি ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে আফগানের মধ্যে ড্রেসগুলো। আর প্রত্যেকটি ড্রেসের প্রাইসগুলো আমি ভিডিওর মধ্যে বলে দেবো, আপনার যার যেটা লাগে নিতে পারেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। আমি ফার্স্টে যে কালারটি দেখাই দিচ্ছি সে কালারটি দেখুন কতটা প্রিমিয়াম। ড্রেসগুলো দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে সম্পূর্ণ ড্রেসটি। ক্যামেরাটা ক্লোজ করো, একটু ক্লোজ করে দেখাও। দেখুন ড্রেসের কোয়ালিটিটি দেখুন কতটা সুন্দর প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। সম্পূর্ণ লেস জুড়ে এত সুন্দরভাবে টার্সেলগুলো করা আছে। দেখুন কাজের কোয়ালিটিটি দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এত সুন্দর সুন্দর আফগান ড্রেসগুলো আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন আপনার চল্লিশ থেকে চুয়াল্লিশ বিয়াল্লিশ সাইজ পেয়ে যাবেন। তিনটা সাইজ থাকছে, যার যেটা লাগে নিতে পারেন। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো, সাথে আপনার পাটি ওড়না থাকবে। আর নিচের স্কার্টটি দেখাই দিচ্ছি, দেখুন নিচের স্কার্টটি কত সুন্দর, কতটা প্রিমিয়াম করা হয়েছে স্কার্টগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর হবে স্কার্টগুলো, খুবই সুন্দর। দেখুন কাজের কোয়ালিটি দেখুন, সম্পূর্ণ বডিটা থাকছে সিকোয়েন্সের কাজ করা, মাল্টি সুতা কাজের মধ্যে আছে, এমব্রয়ডারি কাজ আছে। আর কাপড়টা সফট, অনেক সফট। এই কাপড়গুলো পরে আপনি গরমের মধ্যে আরামদায়ক পাবেন, অনেক সুন্দর। সামনে পিছনে ব্যাক সাইড দুইটা সাইড সেম একই কাজের মধ্যে হবে। দেখুন কাজের কোয়ালিটি দেখুন কতটা সুন্দর। এর সাথে থাকছে আপনার টপসটি, দেখুন টপসটি আমার অনেক গর্জিয়াস মাশাআল্লাহ। সামনে পিছনে ব্যাক ফ্রন্ট দুইটাই কাজ হবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। দেখুন সম্পূর্ণ বডিটা এত সুন্দরভাবে কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন ফুল বডিটা আপনার ডায়মন্ড স্টোনে কাজ করা আছে, মাল্টি সুতা কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস জরি সুতা কাজ করা আছে। সম্পূর্ণ বডিটা জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন এই আফগান ড্রেসগুলো। যারা পাকিস্তানি আফগান ড্রেস আছেন আমাদের কাছ থেকে নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে। আর এই ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা করে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার আটশো টাকা করে পেয়ে যাচ্ছেন। আমি আর আরো একটি কালার দেখাই দিচ্ছি, দেখুন হোয়াইটের মধ্যে ডিজাইনটা দেখুন কতটা সুন্দর। সম্পূর্ণ বডিটা এত সুন্দরভাবে ডায়মন্ড স্টোনের কাজ করা আছে, গ্লাসের কাজ করা আছে। দেখুন গ্লেজি, সবগুলো হচ্ছে গ্লেজির মধ্যে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর প্রথমে স্কার্টটি দেখাই দিচ্ছি, দেখুন স্কার্টটি কতটা সুন্দর। সম্পূর্ণ স্কার্ট জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন এই আফগান ড্রেসগুলো। রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। আর ফ্যাব্রিকটি থাকছে মাশাআল্লাহ অনেক সফট ফ্যাব্রিক হবে, রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। এটার দেখাই দিচ্ছি, দেখুন কত সুন্দর টপসটা অনেক সুন্দর হবে। সম্পূর্ণ টপস জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছে। কাজের কোয়ালিটি দেখুন কতটা প্রিমিয়াম।
কারচুপির কাজ করা আছে, ডায়মন্ড স্টোনের কাজ করা আছে, সম্পূর্ণ বডিটা আপনার সিকোয়েন্স কাজ করা আছে, মিনাকারি কাজ করা আছে। প্লাস কাপড়টা অনেক সুন্দর হবে, সফট কাপড়ের মধ্যে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি আফগান ড্রেসটি পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। নিচে টার্সেলগুলো দেখুন কতটা সুন্দর, প্রত্যেকটি ডিজাইনে অনেক সুন্দর মাশাআল্লাহ। আমাদের কাছে তিনটি ডিজাইন আসছে অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির, এত সুন্দর পাকিস্তানি আফগান ডিজাইনের মধ্যে। আর এগুলো প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা করে। এগুলো প্রাইস পাবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকা করে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন এত সুন্দর ড্রেসগুলো। আরো একটি কালার দেখাই দিচ্ছি, দেখুন কালারটি কতটা সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। সম্পূর্ণ বয়টা জুড়ে এত সুন্দর কাজ করা আছে, ডায়মন্ড স্টোনে কাজ করা আছে, প্লাস সিকোয়েন্সে কাজ করা আছে। আর যে সিকোয়েন্সের কাজগুলো করা আছে সেগুলো মাইক্রো সিকোয়েন্স, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। হয়তো ক্যামেরা ক্লোজ করছে বুঝতে পারছেন যে কতটা প্রিমিয়াম করা হয়েছে ড্রেসগুলো। কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন এই ড্রেসগুলো। আর এই ড্রেসগুলো প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার আটশো টাকা করে। এত সুন্দর প্রিমিয়াম ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটার স্কার্টটা দেখাই দিচ্ছি, দেখুন স্কার্টটি কতটা সুন্দর, সম্পূর্ণ স্কার্টটাতে থাকছে কাজ করা। দেখুন কাজের কোয়ালিটি দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে, প্লাস জরি সুতা কাজ করা আছে, দেখুন স্টোনে কাজ করা আছে, কতটা সুন্দর প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। যারা এই ড্রেসগুলো কখনো পরেন না, যারা আফগান ড্রেস চাচ্ছেন, পাকিস্তানের মধ্যে চাচ্ছেন, একটু পার্টি টাইপের ড্রেস চাচ্ছেন, এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। মাত্র পাঁচ হাজার আটশো টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। এটা টপসটা দেখুন কত সুন্দর, হেভি গর্জিয়াস হবে মাশাআল্লাহ, খুবই সুন্দর হবে। টার্সেলগুলো দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে, প্রত্যেকটি টার্সেল মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। সম্পূর্ণ বডিটা থাকছে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, প্লাস সিকোয়েন্সে কাজ করা আছে, জরি সুতা কাজ করা আছে, ডায়মন্ড স্টোনে কাজ করা আছে, প্লাস কাপড়টি অনেক সুন্দর হবে। যারা রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি আফগান ড্রেসগুলো নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই কম দামের মধ্যে, মাত্র পাঁচ হাজার আটশো টাকা করে। আর প্রত্যেকটা সেটের সাথে আপনার ওড়না থাকছে অনেক সুন্দর পাটি ওড়না, ওড়নাগুলো খুবই কমফোর্টেবল হবে, খুবই ভালো মানের ভিতরে ওড়নাগুলো হবে। প্রত্যেকটি সেটেরই একটা করে ওড়না থাকছে, পাটির ওড়না, খুবই ভালো মানের। যারা আমাদের ভিডিওটি যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপডেট আপনার কাছে পৌঁছে যাবে। আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।